বানাবেন। ভাইয়া পালভার্টের যাদের মধ্যে যাদের ইথিক্স নাই, যাদের বিবেক নাই, তারা ভেঙেছে। আওয়ামী লীগ সব খারাপ, আমি এটা কখনোই মানি না, কোনোদিনও মানি না। কিভাবে করে হুজুর হয়ে আপনি গিয়ে এই কথাগুলি বলেন?
ঘোষণা মঞ্চে ঘোষণা মঞ্চে একটি মোটর বাইকের চাবি জমা হয়েছে।
এই শান্তি ধর্ম ইসলামের মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে নিয়ে আপনি কিভাবে করে বলেন যে ইসলামের কোন জায়গায় ধ্বংস আছে? আমি যে একজনের ছবি এঁকে জুতা পিটা করবো, বত্রিশ গিয়ে ভাঙবো, কোন অধিকারে ভাঙবো?
মহান ভাষা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করছেন,
আমি আমার বাবা গিয়ে তৈরি করে দিয়ে আসছি।
তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
দেখে থাকুক না, তিনটা দলই থাক, তিনজনই থাক, তিনজন মিলেমিশে দেশটাকে সুন্দর করে গড়েন না।
এর সকল নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ, আমরা অনুরোধ করব পুষ্পস্তবক অর্পণের পর
আবার সেই শেখ মুজিবের মতো, জিয়াউর রহমানের মতো সুন্দর করে গড়েন না। যে আমি যাব বইয়ের মেলায় জ্ঞান ভান্ডার সমৃদ্ধ করার জন্য, আগে দেখছি যে ডাস্টবিন ভর্তি, আমাকে ঘৃণা রেখে চলে যেতে হবে, এই জন্য ভাই আমি আর যাই না। সো আপনি বত্রিশের মতো একটা বাড়ি, সে বাড়ি ভেঙে, মানে আমি যদি আজকে বদ্ধ উন্মাদের মতো এখানে ঈদ মুবারক বলতেছে, নামাজ পড়তেছে, আবার নাকি ভাঙতেছে, ফেরেশতা নাকি তার জন্য আবার সওয়াব লিখতেছে, এসব ভ্রান্ত কথা যারা বলে এবং যারা হয়েছে এসব ভ্রান্ত মতামত মানুষের কাছে সাংঘর্ষিক মতামত পৌঁছায়, মূলত এরাই কিন্তু দেশটাকে নষ্ট করছে।
শহীদ জিয়া প্রজন্ম কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হচ্ছে। শহীদ জিয়া প্রজন্ম দলের নেতৃবৃন্দ
এরাই কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে হচ্ছে যে বেইমানি নেই সেটার কিন্তু উতলিয়ে দিচ্ছে, হ্যাঁ সেটাই কিন্তু তারা হচ্ছে গিয়ে পিঞ্চ করে দিচ্ছে।
তারা পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে।
তো তাদের আর কি হবে আপনি বলেন? সে হচ্ছে আমি আমি তার সম্পর্কে তেমন একটা ভালো জানতাম না। আমি অনেক আগে দেখেছিলাম যে রাস্তার মধ্যে একটা কুকুর নিয়ে কিসে মশার কয়েল নিয়ে একটা লোক দাঁড়ায় আছে, তো আমি বলি কি পাগল ছাগল, দেখে আমি আবার এগুলি আবার ওভারলোক করে যাই, কারণ চিন্তা ভাবনা করে অনেক কিছু আছে। আমি যত নেগেটিভ ভাইবসে থাকবো তত নেগেটিভিটি আসবে। তো ধানমন্ডি বত্রিশের মতো গিয়ে বাংলাদেশের আঠারো কোটি জনগণ, আমাদের হচ্ছে গিয়ে একটা প্রাণের জায়গা, মায়ার জায়গা, এটা শেখ মুজিবুর বঙ্গবন্ধু উনার বাড়ি বলতে না। আমি ছোটবেলা থেকে আমি কালচারাল লাইনে যতটুকু যা করেছি, ওখানে গিয়ে ফুল দিয়েছি, ওখানে গিয়ে হচ্ছে একটা মানুষ মুক্তিযুদ্ধের জন্য কিভাবে ডাক দিয়েছে সমস্ত কিছু আমরা জেনেছি। সেখানে গিয়ে ভাঙচুরের যদি কেউ মানে কেউ পক্ষপাতিত্ব করে তার কি হওয়া উচিত? ওটা তো একটা সরকারি সম্পত্তি, কেন আমরা ওভাবে করে দেখবো যে ওটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর ওনার নিজের বাড়ি? ওটা তো আমাদের দেশের সম্পত্তি। বঙ্গবন্ধু উনি তো আমাদের সবার আইডল, সবার আইডল না? আপনি পার্সোনালি কেন মানে একজনের খারাপ, যে আমি কি খারাপ না আপনি খারাপ না, আমাদের কি আমরা আমাদের কারোর মধ্যে কি রেশনালিটি নেই? আমরা সেটা নিয়ে কেন যাব? এই যে বীরঙ্গনা, বীরঙ্গনাদের যখন নাম বলা হয়েছে, উনি কি বলেছে যে তাদের পিতার জায়গায় আমার নাম লিখে দাও। আমি আপনি কি পারবো আজকে একটা মেয়েকে রেপ করুক, আমি আমার বাবার নামটা কি বসাতে দিব? আপনি দিবেন? আর কেউ দিবে? দিবে না। উনি তো বলেছে। তো সেই দিক থেকে যদি আমরা বলি আপনি আমি ওটা ভাঙার কে? একাত্তরে উনি উনি ডাক দিয়েছিলেন, ওনার সাথে শেখ ওনার সাথে শেখ মুজিবুরের সাথে জিয়াউর রহমানও ছিলেন। তো আমরা কিসের জন্য সেই হিসেবে যদি কাফি ওনার বাড়িঘর যদি কে ভেঙেছে আমি জানি না, বা উনি নিজেই নাকি দেখলাম অনেক নাটকবাজ, আর উনি যে হারে মহিলাদের সাথে ছবি তোলে, আমি তো এবার হচ্ছে বইমেলা বয়কট করেছি আগেই, প্রত্যেক বছর বইমেলা যে ওটা আমার একটা প্রাণের জায়গা ছিল। এবার প্রথমে যখন মানে দেখলাম ফেসবুকে যে আমি যাব বইয়ের মেলায় জ্ঞান ভান্ডার সমৃদ্ধ করার জন্য, আগেই দেখছি যে ডাস্টবিন ভর্তি, আমাকে ঘৃণা রেখে চলে যেতে হবে, এই জন্য ভাই আমি আর যাই নাই। কারণ নেগেটিভিটির মধ্যে আমি না, আমি এই দেশে বড় হয়েছি। আপনার উনি ষোলো বছর থাকতে তার আগে আমাদের বেগম খালেদা ছিলেন, তার আগে এরশাদ সাহেব ছিলেন, তার আগে অনেকে ছিলেন। আমি যখন থেকে জন্মগ্রহণ করেছি জানি না কারা কারা ছিলেন, এখন বড় হয়েছে, এখন মনে আছে দুই তিনজনের কথা। তাদের এতটুকু ভালো হলেও তো আমার মধ্যে আছে নাকি?
আছে না? তো আমি কেন তাদের সবার বিরোধিতা করতে যাব? আমি প্রত্যেককে ভালোবাসি। এই জন্য আমি এবার বইমেলায় বয়কট করেছি যে যেখানে জ্ঞান ভান্ডার জ্ঞান আহরণের বদলে আমাকে ঘৃণা আহরণ করে ঢুকতে হবে, আমি বাবা যাব না, আমি যাইনি।
না, যখন বিএনপি ক্ষমতা ছিল তখনও তো অনেক লোকের মামলা হামলা দেওয়া হয়েছে।
আর যখন আর যখন হচ্ছে গিয়ে প্রশাসন, আর যখন হচ্ছে ওখানে হচ্ছে প্রশাসন ছিল, প্রশাসন তো ওখানে কোনো ভূমিকা পালন করে নাই। কেন করে নাই? আর্মি ছিল, কেউ তো কোনো কিছু পালন করে নাই। আর বত্রিশ কার বাবার সম্পত্তি যে বত্রিশ গিয়ে ভাঙতে হবে? ওটা কি আমার আপনার বাবার সম্পত্তি? ওটা তো আমাদের রাষ্ট্রীয় সম্পত্তি। ওটাতে কেন বাথরুম বানানো হবে? কি কারণে বাথরুম বানানো হবে? ওখানে যে বীরঙ্গনাদের যে নামে, বীরঙ্গনাদের পিতার নাম যে ওই বাড়ি, আমরা যে বড় হয়েছি ছোটবেলা থেকে ওখানে দেখে, ওই জায়গাটা আমার কথা পূজার দরকার নাই, ওটা তো একটা পাবলিক ই প্লেস, ওই জায়গাটা থেকে কি কারণে ভাঙা হবে? কারণটা কি? ওখানে গিয়ে আপনারা ভেঙেছেন, আবার বলছেন ফেরেশতা নাকি ওখানে গিয়েছে। কোরআনের কোন জায়গায় ভাঙচুর করা আছে? তাহলে তো আমাদের যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো তাহলে সেই কাঁটা দেওয়া যে বুড়ি ছিলেন, বুড়িরা বাসায় গিয়ে মেরে আসতো নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি কোথায় মারামারি করেছেন? নবীজি কোথায় গিয়ে ইহুদির বাড়ি ভাঙে ভেঙে দিয়ে আসছে? নবীজি কোথায় গিয়ে এরকম করেছেন? আমাদের নবী হচ্ছে মানবতার নবী। আমরা হুজুরকে অনেক ভালোবাসি। দেখেন, আমাদের দেশে যদি মাদ্রাসাগুলি না থাকতো, হুজুরা না থাকতো, আমাদের দেশে যেই পরিমাণ জলোচ্ছ্বাস হয়, আরো হাবিজাবি হয়, এই হুজুরা হাত তুলে দোয়া করে। আমরা এখনো কিছু হলে বাঙালি মুসলিমরা বিশ্বাস করি যা এতিমখানায় গিয়ে টাকা পয়সা দেয়, হুজুর আসছে, হুজুরকে রোজার মাসে খাওয়াবো। আমরা কত ভালোবাসি। ইসলামের সাথে কি আমাদের কোনো বিরোধ আছে? কেন বিরোধ থাকবে? ইসলাম শান্তি ধর্ম। ইসলামে বাংলায় লেখা আছে, হে মানুষ, যে কোনো মানুষ, হিন্দু মুসলমান প্রত্যেকে কোরআন থেকে নিতে পারবে।
সবার দৃষ্টি আকর্ষণ করছি একটি প্রাপ্তি সংবাদ। আমাদের
সেখানে ভাইয়া কিভাবে করে হুজুর হয়ে আপনি গিয়ে এই কথাগুলি বলেন?
ঘোষণা মঞ্চে ঘোষণা মঞ্চে একটি মোটর বাইকের চাবি জমা হয়েছে।
এই শান্তি ধর্ম ইসলামের মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে নিয়ে আপনি কিভাবে করে বলেন যে ইসলামের কোন জায়গায় ধ্বংস আছে? আমাদের মহানবী উনি হচ্ছে প্রেমের নবী, ভালোবাসার নবী, উনি মানুষকে ভালোবাসতে শিক্ষা দিয়ে গেছেন।
একটি মোহাম্মদ রবিউল হোসেন নামক একজনের একজন ব্যক্তির I D card, national I D card এবং মানি ব্যাগ পাওয়া গিয়েছে
মানে আপনি কিভাবে করে আপনি ইসলাম প্রচার করতে যান, আলহামদুলিল্লাহ আপনার ব্যবহারে ইসলাম মানুষ গ্রহণ করবে।
এবং একটি চশমা পাওয়া গিয়েছে।
ইসলামকে জোর করে গ্রহণের ই ধর্ম?
আপনাদের কেউ যদি এগুলো হারিয়ে থাকেন এই মুহূর্তে হলে আমাদের সাথে সেখানে যোগাযোগ করবেন ঘোষণা মঞ্চে।
আমার ব্যবহার, নবীজির ব্যবহারে, নবী নবীজির ব্যবহারে ইসলাম ধর্ম গ্রহণ করেছে ইহুদিরা। এখনো দেশ বিদেশ ইসলাম প্রচার হচ্ছে, কোথায় দেখেছেন মারামারি কাটাকাটি করে ইসলাম প্রচার করছে?
আর যদি না পাওয়া যায়, সেখানে যদি এখন না থাকেন, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে যোগাযোগ করে এগুলো প্রমাণ সহ যোগাযোগ করে নিয়ে যাবেন।
আর ওখানে ইসলাম প্রচার করা গিয়েছে। ওনারা মাতৃভূমিকে ভালোবাসতেন, মাতৃভূমিকে ভালোবাসা তো ইসলামেরই অঙ্গ। মাতৃভূমিকে ভালোবাসছেন বলেই তো শেখ মুজিবুর রহমান উনি ডাক দিয়েছিলেন, জিয়াউর রহমান উনি ছিলেন। আঠারোটা সেক্টরে এগারোটা সেক্টরে বাংলাদেশ বিভক্ত ছিল, সাত লক্ষ মানুষ মারা গিয়েছে। এগুলি কি ইসলামের অন্তর্ভুক্ত না? এটা করে ওই যে বললাম পারিবারিক শিক্ষার অভাব, ব্রেনে তো আসলে কিছুই নাই, মাতৃভাষা সম্পর্কে দেশ সম্পর্কে কিছুই নাই।
জুফা এর নেতৃবৃন্দ
আমি যে একজনের ছবি এঁকে জুতা পিটা করবো, বত্রিশ গিয়ে ভাঙবো, কোন অধিকারে ভাঙবো?
মহান ভাষা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করছেন,
আমি আমার বাবা গিয়ে তৈরি করে দিয়ে আসছি না?
তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
একাত্তরের সময় আমার বাপ ভাই কেউ মারা গেছে না, আমার হাজবেন্ড মারা গেছে। দেশে দুই তিনটা দল প্রত্যেকেরই যারা প্রধান আছেন প্রত্যেকেরই কেউ না কেউ শহীদ হয়েছে। তাদের ইথিক্সের জায়গা থেকে একবার চিন্তা করেন, আমি মারার কে, আমি দেশ থেকে আপনাকে বের করে দেওয়ার কে? আজকে যদি আমার বাবার বাড়িটা কেউ গিয়ে ভেঙে দিয়ে আসে আমার কেমন লাগবে? আর শেখ মুজিবুরের নামে তো বীরঙ্গনাদের বাবার নাম চলে গিয়েছে, লিস্টেড করা আছে, কেন ভাঙবো আমি গিয়ে? এত মাথা আমার কেন গরম? তো এরা তো গার্লফ্রেন্ড নিয়ে হাঁটবেই, বাবা মাকে তো বৃদ্ধাশ্রমে পাঠাবেই।
আমি কথা খারাপ বলছি কি ভালো বলছি এটা আপনাদের বিবেক বিবেচনা। আমি কারো পক্ষ হয়ে কথা বলছি না, আমি দেশকে ভালোবাসি, আমার কথা একটাই। আমি কোনো দলের না, আমি কোনো মতামতের না, আমি কারণ না। সবাই মিলে থাকবে। যে দেখেন আমরা কয়জন এখানে, আপনার কোন ঠেকা আপনি আমার কথা শুনবেন, আপনাদের কোন ঠেকা আপনারা দ্বারা এই করবেন কেন, এসব কোশ্চেন কেন করছেন?
মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন জুফা এর সকল নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ।
আজকে সবার খারাপ লাগছে দেশের পরিস্থিতি দেখে। থাকুক না, তিনোটা দলই থাক, তিনজনই থাক, তিনজন মিলেমিশে দেশটাকে সুন্দর করে গড়েন না।
আমরা অনুরোধ করব পুষ্পস্তবক অর্পণের পর একটু দ্রুত বেদি থেকে সরে যাওয়ার জন্য।
আবার সেই শেখ মুজিবের মতো, জিয়াউর রহমানের মতো সুন্দর করে গড়েন না। আমরা তো ভালোই ছিলাম, দেশ ভালো ছিল। টুকটাক ঘুষখোর ইখোর এগুলি কম বেশি সবাই করে, এগুলিকে একটু মিনিমাইজ করেন না, সমস্যা কি?
আমাদের পরবর্তী সংগঠনগুলো রয়েছে যারা শ্রদ্ধা নিবেদন করবেন।
মিনিমাইজ করে সবাই নিজের মতো করে চলি না।